ফিনিক্স ডিভাইন দানব, যা তিনটা ফিনিক্স পালকের লেজ ছিল, সে একটা মেয়ের খোঁজ করছিল যার ভেতরে শক্তিশালী পাথর ছিল, যেটার সাহায্যে সে তার রাজ্যের সব মানুষদেরকে মুক্ত করতে পারবে। একদিন তার সঙ্গে মুলিং নামের একটা সুন্দরী মেয়ের দেখা হয়, যে ছিল একটা সাধারণ মেয়ে। কিন্তু সময়ের সাথে সাথে সে এটা বুঝতে পারে যে মূল্যবান পাথর সে খুঁজে বেড়াচ্ছে সেটা ওই সাধারণ মেয়ের ভেতরেই আছে। প্রাণ হারানোর ভয়ে মেয়েটি ছেলের সঙ্গে এক রাত কাটায়, যার ফলে তাদের মধ্যে টুইন সোল নামক কন্ট্রাক্ট তৈরি হয়। এর ফলে তারা দুজন আর একে অন্যকে মারতে পারে না। এমনকি মেয়েটি কোনো আঘাত পেলে ছেলেটা ওই একই আঘাত পেত। এভাবেই একসঙ্গে থাকতে থাকতে তারা দুজন একে অন্যকে ভালোবেসে ফেলে। তাদের দুজনের শত্রু ছিল ফক্স ডিমন, আর তাদের দুজনের লক্ষ্য ছিল তারা তাদের প্রজাতিকে উদ্ধার করবে। কিন্তু মেয়েটি যদি তার ভেতরে থেকে সেই মূল্যবান পাথর বের করে তাহলে সে মারা যাবে। তাহলে শেষ পর্যন্ত ছেলেটি কি তাকে মেরে ফেলেছিল? তার ক্ল্যানের মানুষদেরকেই বা সে কিভাবে উদ্ধার করে? এই ফ্যান্টাসি ড্রামার কাহিনী তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ড্রামার কাহিনী শুরু করা যাক। ড্রামার শুরুতেই একটা সুন্দরী মেয়েকে দেখানো হয়। একটা ছেলে তার দিকে হিংস্রভাবে এগিয়ে আসছিল। সে তাকে বাধা দেওয়ার চেষ্টা করলেও বাধা দিতে পারে না। তখন সে নিজেকে স্যাক্রিফাইস করার সিদ্ধান্ত নেয় এবং মনে মনে ভাবতে থাকে প্রতিশোধ নেওয়া পর্যন্ত তাকে বেঁচে থাকতে হবে। ছেলেটি যখনই তার ক্ষততে কিস করে তখনই সে রক্তের গন্ধে অনেক হিংস্র হয়ে ওঠে। এরপরেই সে ঘর থেকে ফিনিক্স পাখির অবতার দেখা যায়। এখন এই ঘটনার কিছুদিন আগের দৃশ্য দেখানো হয়। এখন আমাদেরকে মু বংশের প্রাসাদ দেখানো হয়, যেটা পুড়ে যাচ্ছিল। রাজা প্রমাণ পেয়েছেন মিস্টার মু দেশদ্রোহিতা করেছে, এজন্য তিনি শাস্তি হিসেবে তার পুরো পরিবারকে মেরে ফেলার আদেশ দিয়েছে। এজন্য সকল সৈনিক এসে মিস্টার মুকে মেরে ফেলে, এমনকি তার পুরো পরিবারকে মারতে থাকে। তখন মিস্টার মুয়ের স্ত্রী নিজের মেয়েকে সেখানে থেকে পালাতে সাহায্য করে। তিনি বারবার তার মেয়েকে বলছিলেন এখানে থেকে পালিয়ে যাও। ঠিক তখনই কিছু সৈনিক এসে তার মাকেও মেরে ফেলে। এটা দেখে সে অনেক কষ্ট পায়, অনেক কান্না করে, কিন্তু তারপরও নিজের জীবন বাঁচানোর জন্য সেখানে থেকে পালাতে থাকে। পালাতে পালাতে তার মাথার কাপড় সরে যায় আর তার লাল রঙের চুল বেরিয়ে আসে। এটা দেখে গ্রামের লোকেরা বলে এটাই হলো সেই অভিশপ্ত মেয়ে, তাকে যদি আমরা মেরে না ফেলি তাহলে আমাদের গ্রামে অভিশাপ নেমে আসবে। এটা বলে তারা মেয়েটিকে গাছের সঙ্গে বেঁধে ফেলে আর তাকে পুড়িয়ে দিতে শুরু করে। আগুন যখন তার অনেক কাছাকাছি চলে আসে তখনই সেখানে অনেক বাতাস হয়। সব লোকেরা দেখতে পায় এটা আর কেউ নয় বরং চি ইউ. সে ছিল ফিনিক্স ডিভাইন বিস্ট। সে অনেক বেশি পাওয়ারফুল ছিল। এজন্য মুলিং চিৎকার করে তাকে বলে আমাকে বাঁচাও। চি ইউ দেখতে পায় এই মেয়েটির ভেতরে জিয়ানজু জেড আছে, যেটা সে অনেক বছর থেকে খুঁজে বেড়াচ্ছে। তাই সে ওই মেয়েটিকে বাঁচিয়ে নেয় আর সেখানে থেকে চলে যায়। এরপরে মেয়েটির জ্ঞান ফিরিয়ে নিয়ে এসে তাকে জিজ্ঞাসা করে সে ওই মূল্যবান জেড কোথায় লুকিয়ে রেখেছে। মেয়েটি বলে আমি কিছুই জানি না এ ব্যাপারে। তখন সে তার বুকে আঘাত করে আর তার উপরে জাদু করতে গেলেই সে বুঝতে পারে সেই ডিভাইন জেড আসলে তার হার্টের ভেতরে আছে, যেটা তাকে প্রোটেক্ট করছে। তখন সেই মেয়েটি প্রথমবারের মতো বুঝতে পারে এজন্যই জন্ম থেকে তার চুল লাল রঙের। যেহেতু চি ইউ তার ভেতর থেকে সেই জেড বের করতে পারে না, এজন্য সে তাকে একটা স্পেলের কাছে নিয়ে যায়। সে এখন এই মেয়েটিকে স্যাক্রিফাইস করে তার পুরো ক্ল্যানকে উদ্ধার করতে চায়, কিন্তু সে ওই স্পেলে মেয়েটিকে স্যাক্রিফাইস করতে পারছিল না, কারণ সেই জেড কিছুতেই তার স্যাক্রিফাইস গ্রহণ করছিল না। সে নিজেও মেয়েটিকে কোলে করে নিয়ে এটা চেষ্টা করে, কিন্তু তারপরেও পারে না, তারা দুজনেই আহত হয়ে যায়। তখন সেই স্পেল থেকে কথা ভেসে আসে। এই স্পেল বলে তার ক্ল্যানকে বাঁচাতে হলে যে স্যাক্রিফাইস করবে তার অবশ্যই নিজে থেকে স্যাক্রিফাইস করতে হবে, যদি তার নিজের ইচ্ছে না থাকে তাহলে এটা সম্ভব না। তখন তো চি ইউ ভীষণ রেগে যায়। লিং তখন তাকে বলে, কেননা আমরা একটা ডিল করি, আমি নিজে থেকে স্যাক্রিফাইস করে তোমার ক্ল্যানকে উদ্ধার করব, কিন্তু তার আগে আমার মা বাবার প্রতিশোধ নিতে আমাকে সাহায্য করো। যদি তুমি আমাকে সাহায্য করো এবং আমি প্রতিশোধ নিয়ে ফেলি, তারপরে আমি নিজেকে স্যাক্রিফাইস করে দেবো এবং তোমার ক্ল্যানের মানুষদেরকে উদ্ধার করব। কিন্তু সেই ছেলেটি বলে, তোমার মতো সামান্য একটা মানুষের কথা আমি শুনবো আর তোমার সঙ্গে ডিল করব? এটা বলে সে ওখানে থেকে চলে যায়। তারপরে চি ইউ বসে বসে নিজেকে হিল করার চেষ্টা করে। লিং এখন বসে বসে ভাবছিল যেভাবেই হোক না কেন তাকে বেঁচে থাকতে হবে এবং তার বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে হবে। তখনই সেই স্পেলে দেখানো হয় চাঁদনি রাতে যদি সে ওই ডিভাইন বিস্টের সঙ্গে টুইন সোল কন্ট্রাক্ট করতে পারে, মানে তার সঙ্গে এক রাত কাটানোর মাধ্যমে এই কন্ট্রাক্ট করা যাবে, তাহলে কেউ ওই মেয়েকে আর মারতে পারবে না। এসব কিছু জানার পরে সে নিজেকে বাঁচানোর জন্য টুইন সোল কন্ট্রাক্ট করার জন্য রেডি হয়ে যায়। এজন্য সে নিজের কাপড় খুলে চি ইউ এর সামনে দাঁড়িয়ে যায়, কিন্তু চি ইউ তাকে কাপড় পরিয়ে দেয় আর বলে, এভাবে আমাকে লোভ দেখাতে পারবে না, এখানে থেকে চলে যাও। তখন লিং মনে মনে ভাবছিল আজকেই চাঁদনি রাত, আর আজকে সে সবচেয়ে দুর্বল থাকবে, আজকের রাতেই তার সুযোগ নিতে হবে, নয়তো এই রাত আর আমি ফিরে পাবো না। এজন্য সেই দিন রাতেই মেয়েটি ডিভাইন বিস্টের কাছে যায়, তাকে সিডিউস করতে শুরু করে। এজন্য সে অনেক রেগে যায়। এবার সে চি ইউকে বলে, তুমি যদি আমার সঙ্গে কোঅপারেট করো তাহলে তুমি যা চাও আমি তাই দেবো তোমাকে। তখন চি ইউ তাকে কিস করতে শুরু করলে তার ক্ষততে তার ঠোঁট লাগে। সঙ্গে সঙ্গে তার ভেতরে থেকে একটা বিস্ট জেগে ওঠে আর বলে, মেয়েটির রক্ত পান করো, তার সমস্ত রক্ত পান করে ফেলো। চি ইউ আর নিজের কন্ট্রোলে ছিল না, সে তার রক্ত পান করতে শুরু করলে লিং তাকে কন্ট্রোল করে আর তাকে কিস করে। তখন চি ইউ এর ভেতরে থাকা একটা দানব বলছিল, এসব কি হচ্ছে, আমি তাকে কন্ট্রোল করতে কেন পারছি না? এই মেয়েটির মাঝে দেখছি আমাকে বাধা দেওয়ার ক্ষমতা আছে। যাই হোক, সেদিন ওই ছেলেটার সঙ্গে সে রাত কাটায়, যার কারণে তাদের মধ্যে টুইন সোল কন্ট্রাক্ট হয়ে যায়। মেয়েটির কপালে আর ছেলেটির হাতে টুইন সোল কন্ট্রাক্টের ফলে একটা সিল তৈরি হয়ে যায়, আর বলা হয় তারা যদি এই কন্ট্রাক্টের বিরোধিতা করে তাহলে তাদেরকে শাস্তি পেতে হবে, মানে এখন থেকে তাদের দুজনকে সব সময় একসঙ্গে থাকতে হবে। চিইউ ঘুম থেকে উঠে যখন তার হাতে সেই মার্ক দেখে আর বিষয়টা বুঝতে পারে তখন তার অনেক রাগ হয়। সে লিং এর কাছে যায় আর তাকে বলে, তোমার এত সাহস কিভাবে হলো আমাকে ধোকা দেওয়ার? তখন লিং বলে, আমি তোমাকে ধোকা দেইনি, আমি শুধু নিজেকে বাঁচাতে চেয়েছি। তখন চিইউ ভীষণ রেগে তার গলায় একটু আঘাত করে, সেই একই আঘাত সেও পায়। তখন মুলিং বলে, আমি তো তোমাকে বলেছিলামই যে আমি নিজেকে বাঁচানোর চেষ্টা করেছি, আমাদের মধ্যে এখন কন্ট্রাক্ট হয়ে গিয়েছে, তুমি যদি আমাকে আঘাত করো অথবা আমি কোনো আঘাত পাই সেই একই আঘাত তুমিও পাবে। চিইউ কোনো ব্যথা অনুভব করতে পারে না, কারণ সে ডিভাইন বিস্ট। এখন লিং এর রক্তের গন্ধে সেই শয়তানি শক্তি আবারও জেগে ওঠে এবং তার গলায় কামড় বসিয়ে দেয়। কিন্তু এটা করার ফলে লিং এর রক্ত সে পান করতে পারছিল না, নিজের রক্তই সে নিজে পান করছিল।
তখন তার ভেতরে থাকা বিস্ট রেগে বলে, চিইউ, তুমি এই সামান্য মেয়ের সঙ্গে কেন কন্ট্রাক্ট করেছো, এক্ষুনি তাকে মেরে ফেলো। তখন সেও রেগে ওই মেয়েটিকে মারার চেষ্টা করে, কিন্তু মেয়েটির গলা চেপে ধরলে তার গলায় আঘাত লাগে, এজন্য সে তাকে ছেড়ে দেয়। তখন সে রেগে ওখানে থেকে চলে যায়। আর লিং ভাবছিল তার হঠাৎ করে এসব কি হয়ে যায়। তখন এই লিংয়ের কাছে একটা জোনাকি পোকা আসে। সেই পোকা তাকে কিছু একটা বলার চেষ্টা করে, এজন্য সে ওই পোকাকে অনুসরণ করে একটা জায়গায় চলে যায়। সে দেখতে পায় ওখানে থাকা সবকিছু বরফ হয়ে গিয়েছে, এমনকি সেখানে একটা ছোট বাচ্চা আছে, সেও বরফে পরিণত হয়েছে। লিং ভাবছিল তার রক্ত কি এই বরফগুলোকে গলাতে পারবে, যেহেতু তার মাঝে জেড আছে, এজন্য সে তার রক্ত ব্যবহার করে, তবে কোনো কাজই হয় না। তখন চিইউ এসে বলে, এটা কোনো কাজ হবে না, এখানে থেকে বেরিয়ে যাও, তোমার এখানে আসা উচিত হয়নি। তখনই লিং পেছনে তাকিয়ে দেখতে পায় শুধু এই একটা বাচ্চা মেয়ে নয়, বরং হাজার হাজার মানুষ ছিল যারা বরফে পরিণত হয়েছে। এগুলো দেখে সে এবার চিউ এর কষ্ট বুঝতে পারে। সে তাকে জড়িয়ে ধরে আর বলে, চলো না আমরা দুজন একে অন্যের জন্য কাজ করি, তুমি আমার বাবা মায়ের প্রতিশোধ নিতে সাহায্য করো, তারপরে আমি নিজে থেকেই তোমার ক্ল্যানকে উদ্ধার করতে সাহায্য করব, নিজেকে স্যাক্রিফাইস করে দেব। কিন্তু চিইউ তাকে বিশ্বাস করে না আর এখানে থেকে চলে যেতে বলে। চিইউ মনে মনে ভাবছিল অনেক আগে সে একবার ফক্স ক্ল্যানকে বিশ্বাস করে তাদের সঙ্গে কাজ করেছিল, যার কারণে তার কাছে থেকে জিয়ানজু জেড নিচে পড়ে গিয়েছিল, আর তার ভুলের মাসুল দিচ্ছে তার ক্ল্যানের লোকেরা। সেই একই ভুল সে আবারও করবে না, সে কাউকে বিশ্বাস করবে না। তাই সে আবারও সেই ফরমেশনের সামনে বসে বসে তার ক্ল্যানকে উদ্ধার করার অন্য কোনো উপায় খুঁজতে শুরু করে। এখন তিন দিন পরের সিন দেখানো হয়। এই মেয়েটির নাম হলো ইউয়ান। সে এই প্রাসাদ মিস্টার ই এর ওয়াইফ ইউয়ান। তাদের প্রহরী একটা ছবি দেখায় আর বলে সে মিস চিংসি এর খোঁজ পেয়েছে। মেয়েটি সেই ছবি দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। এদিকে আমরা লিংকে দেখি, সে এখন মিস চিংসি হয়ে সেই প্রাসাদে প্রবেশ করবে, কারণ সেখানে থেকেই সে তার বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সুযোগ পাবে। আমরা তার হাতে সেই অর্ধেক জেড দেখতে পাই, যেই জেডের ছবি একটু আগে আমরা প্রিন্সেসের হাতে দেখেছিলাম। যখন সে ওই প্রাসাদে প্রবেশ করবে তখনই কিছু লোকেরা তাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়, কারণ এই লোকেরা চাইছিল না যে লর্ড ই তার হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পাক, এজন্য সেই লোকেরা তাকে আঘাত করে। যেহেতু তার আঘাত লাগে এজন্য চি ইউ একই আঘাত পায়। লিং ও ইচ্ছে করে আঘাত নিচ্ছিল যেন চি ইউ তাকে বাঁচাতে আসে। সেই লোকেরা যখন তার শরীর পুড়িয়ে দিতে যাবে তখনই সেখানে চি ইউ চলে আসে তাকে বাঁচানোর জন্য। সে ওই সব লোকদেরকে মারে আর এরপরে তার হাতে চাকু ধরিয়ে দেয়। তখন লিং সেই লোকটাকে চাকু দিয়ে আঘাত করছিল আর বলছিল, তোমাকে কে পাঠিয়েছে আমাকে বলো। লোকটা কোনো কিছু না বললে চি ইউ তাকে মেরে ফেলে। তখন সে ওই লোকের কাছে একটা টোকেন পায়, যেটা দেখেই সে বুঝে যায় এই লোকটাকে তাকে মারার জন্য ইউয়ান প্রিন্সেস পাঠিয়েছে। এসব কিছুর পরে তারা এখন লর্ড চি এর মেনশনে যায়। মিস্টার চিকে দেখে লিং মনে মনে ভাবতে থাকে, এবার হবে আমার আসল খেলা, রক্তের বদলে রক্তের প্রতিশোধ এখানে থেকেই শুরু হবে। তার কাছে যেই টোকেনটা ছিল সে তার কোমরে বেঁধে নিয়েছিল। মিস্টার চি তাকে দেখা মাত্রই বুঝে ফেলে এটাই তার মেয়ে, কারণ ছোটবেলায় তার মেয়ে হারিয়ে যাওয়ার আগে এই টোকেনটাই তার মেয়েকে তিনি দিয়েছিলেন। তিনি এখন জিজ্ঞাসা করেন, তোমার সঙ্গে এই ছেলেটাকে? তখন সে বলে, সে হলো আমার বডিগার্ড, সে অনেক আগে থেকে আমাকে প্রোটেক্ট করে আসছে, এজন্য আশা করি আপনি আমার সঙ্গে তাকেও থাকতে দিবেন। তার বাবা না চাইতেও রাজি হয়ে যায়। তখন তারা সবাই ভেতরে যায়। তার বাবা এখন তার সঙ্গে তার বড় বোনের দেখা করিয়ে দেয় আর বলে, ইউয়ানকে চিনতে পেরেছ?
তখন সে বলে, হ্যাঁ অবশ্যই আমি চিনতে পেরেছি, তার জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি। এটা বলে সে তার বোনকে গিফট দিলে ইউয়ান সেই গিফট খুলে বুঝে যায় যে সে কি বোঝাতে চাইছে। তখন সে আর কথা না বাড়িয়ে তার বাবাকে বলে তার বোনকে ওখানে থেকে নিয়ে চলে যায়। প্রথমে সে লিংকে তার ঘর দেখিয়ে দেয়। এরপরে রুমে যাওয়ার পরে সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কে আর তুমি এখানে আমার ছোট বোনের পরিচয় কেন ঢুকেছ? তখন সে বলে, তোমার কি মনে হয় আমি কে? বাবা যখন বলেছে যে আমি তার ছোট মেয়ে, তাহলে আমি তার ছোট মেয়ে, আমি তো একবারও বলিনি যে আমি তার ছোট মেয়ে। তখন ইউয়ান রেগে তাকে বলে, তুমি যে স্ক্যাম এখানে করার জন্য এসেছো সেটা বেশি দিন টিকবে না। তখন লিংও নিজেকে প্রোটেক্ট করে আর তাকে বলে, ছোটবেলায় নদীর পাড়ে তুমি যেটা করেছো, তুমি কি চাও সেটা আমি সবাইকে বলে দেই? তখন ইউয়ান ভীষণ রেগে যায়। তখন সেও তার গলায় নিজের হেয়ার পিন রাখে আর বলে, আমার সঙ্গে বেশি ঝামেলা করতে আসলে ভালো হবে না কিন্তু। বাইরে থেকে চিইউ তাদের এসব কথা শুনছিল। ইউয়ান তখন তার বুকে কিছু একটা লক্ষ্য করে আর তার সঙ্গে বেশি ঝামেলা না করে সেখানে থেকে চলে যায়। কিন্তু সে যাওয়ার সময় চিইউ তার কাছে থেকে অদ্ভুত একটা এনার্জি অনুভব করে। এখন সে গিয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করে। সে অনেক বেশি রেগেছিল। তখন তার বয়ফ্রেন্ড do তাকে এত বেশি রেগে যেতে মানা করে, তাকে ধৈর্য ধরতে বলে, কারণ কেবল তো একদিন হলো। এরপরে তারা হাতে আরো অনেক দিন পাবে ওই মেয়েটাকে মিথ্যে প্রমাণ করার। অনেক জেলাস ফিল করার কারণে ইউয়ানের শরীর থেকে অদ্ভুত এক ধরনের গন্ধ বের হচ্ছিল আর তার শরীরে থাকা সেই এনার্জি ছেলেটা শুষে নিচ্ছিল। এদিকে লিং এর সেই পেন্ডেন্ট দেখে ছোটবেলার কথা মনে পড়ে। একদিন যখন সে জঙ্গলে নদীর ধারে বসে মনের দুঃখ প্রকাশ করছিল আর বলছিল তার এই লাল রঙের চুলের জন্য কেউ তাকে ভালোবাসে না, সবাই তাকে অপয়া বলে, অলক্ষী বলে। তখনই পাশে থেকে কাউকে আসতে দেখে সে লুকিয়ে পড়ে। এখানে থাকা ছোট মেয়েটি হলো চিংসি আর তার বড় বোন ইউয়ান। সে তার বোনকে চাকু দিয়ে আঘাত করে মেরে ফেলে আর তার কাছে থাকা হাফ পেন্ডেন্ট নিয়ে সেখানে থেকে চলে যায়। কিন্তু এই সবকিছু আড়াল থেকে লিং দেখে ফেলেছিল। সে ওই বাচ্চা মেয়েটিকে বাঁচাতে তো পারে না, তবে তার কাছে থাকা হাফ পেন্ডেন্ট নিজের কাছে রেখে দেয়। আর এই অতীতের জের ধরে এই পেন্ডেন্টের কারণেই এখন সে তার প্রতিশোধ নিতে পারবে। সে এখন একটা হাঁচি দিলে সেখানে চিইউ চলে আসে। এটা আসলে একটা স্পেল ছিল, যেহেতু তাদের মধ্যে টুইন সোল কন্ট্যাক্ট হয়েছে, তাই এই হাঁচি দেওয়ার মাধ্যমে সে যখন তখন চিইউকে ডাকতে পারবে। যেহেতু সে কাপড় পরেছিল না, তাই সে তাকে রেগে বলে, তুমি এখানে কি করছো? চিইউ বলে, আমি কি করব, তুমি তো আমাকে ডাকলে। এটা বলে সে ওখানে থেকে চলে যাচ্ছিল। তখনই তার আবারও হাঁচি পেলে আবারও চিইউ তার সামনে চলে আসে। এবার লিং বুঝতে পারে সে যতবার হাঁচি দেবে ততবার চিইউ তার সামনে চলে আসবে। এজন্য সে আবারও হাঁচি দিলে চিইউ তাকে এটা করতে বারণ করে দেয়। কেউ একজন লিং এর উপরে জাদু করতে চাইলে চিইউ সেটা ধরে দেখতে পায় এটা ফক্স ক্ল্যানের তেলেসমা। এটা মিস্টার do তার উপরে ব্যবহার করার চেষ্টা করেছিল। যেহেতু চিইউ এটা বুঝে ফেলেছে, তাই সে বুঝতে পারে চিইউ কোনো সাধারণ মানুষ নয়, আর সে ওখানে থেকে চলে যায়। চিইউ সেই লোকটাকে ধরতে আসে, কিন্তু কাউকে খুঁজে পায় না। তখনই সেই তেলেসমা তার ভেতরে চলে যায় আর সে হিংস্র হয়ে ওঠে। এবার সে গিয়ে লিং এর গলা চেপে ধরে আর তাকে মারতে শুরু করে। সে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করলেও পারছিল না, কারণ সেই তেলেসমা এখন তার মধ্যে চলে গিয়েছে আর এটা বারবার তাকে বলছিল সে যেন লিংকে মেরে ফেলে। তাহলে সে কি লিংকে মেরে ফেলবে সেটা তো পরের এপিসোডেই জানা যাবে। আজকের এপিসোড তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট এপিসোড দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দিও।